শুরু করছি আজকের পর্ব। ঘটনা গিরিশ পার্ক থানা, তথ্যসূত্র বর্তমান পত্রিকা। ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হওয়ার পর তরুণী জানতে পারেন বন্ধু নেদারল্যান্ডসে থাকেন, পেশায় চিকিৎসক, কার্ডিওলজিস্ট, সেই দেশের একটি নামকরা হাসপাতালে কর্মরত। ছেলেটি চোস্ত ইংরেজিতে কথা বলেন, ভদ্র, সভ্য, মার্জিত স্বভাবের। মেয়েটির মন গলতে বেশি সময় লাগেনি। তারপর ফোনে দুজনের কথা শেষই হতো না। প্রেম বেশ মাখো মাখো। 2 মাস কাটলো এভাবে। তারপর এলো মার্চ মাসের 22 তারিখ। এই দিনটা এ জীবনে ভুলবেন না তরুণী। 12 লক্ষ টাকা অবশ্যই বড় বিষয়, কিন্তু তার থেকেও বড় হলো বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা। এই যন্ত্রণা গোটা জীবনটা বয়ে বেড়াতে হবে মেয়েটিকে। ঘটনাটা বলার সময় এই কথাই বলছিলেন পুলিশ আধিকারিক। ছেলেটি বলেছিলেন তার নাম শ্রেয়াংস মিত্র। মেয়েটির পরিচয় প্রকাশ করা উচিত হবে না, শুধু এটুকুই জেনে রাখা যা, তার বাড়ি গিরিশ পার্ক এলাকায়। তিনি বেশ সচ্ছল পরিবারের সদস্য। প্রেম পর্বের মধ্যে শ্রেয়াংস বিয়ের প্রস্তাব জানালেন। বিগলিত হয়ে সম্মতি প্রদান করলেন মেয়েটি। বিদেশ থেকে ফিরে বিয়ে হবে এই ঠিক হলো। এরই মধ্যে এক মহিলার ফোন এলো তরুণীর মোবাইলে। নিজেকে শ্রেয়াংসের মা বলে পরিচয় দিয়ে মহিলা জানালেন ছেলে 1 মাসের ছুটি নিয়ে দেশে ফিরছে, তারপর আনুষ্ঠানিকভাবে বিয়ের ঘোষণা হবে। দিন 15 বাদে শ্রেয়াংস জানালেন 20 মার্চ রওনা দিচ্ছেন দুবাই হয়ে মুম্বাই। সেখান থেকে 21 তারিখ নামবেন কলকাতা এয়ারপোর্টে। এলো 21শে মার্চ। মেয়েটির ঘুম ভাঙল একটু সকাল সকাল। হঠাৎ বাজল মোবাইল, অপরিচিত একটি নাম্বার। ফোনের ওপারে অচেনা মহিলার কণ্ঠ। বললেন, মুম্বাই বিমানবন্দরে অভিবাসন দপ্তর থেকে ফোন করা হয়েছে, শ্রেয়াংস বলে কাউকে চেনেন? বুকটা ছ্যাঁক করে ওঠে তরুণীর। বললেন, হ্যাঁ চিনি চিনি। ফোনের ওপার থেকে জানানো হলো 1 লক্ষ ইউরো নিয়ে ধরা পড়েছেন শ্রেয়াংস। এত পরিমাণ টাকা নিয়ে আসার আইন নেই। 86,500 টাকা জরিমানা দিতে হবে, তারপর নিতে হবে ক্লিয়ারেন্স সার্টিফিকেট।
ফোন দেয়া হলো শ্রেয়াংসকে। তিনি ততক্ষণে কেঁদে ফেলেছেন। কান্না ভেজা স্বরে বললেন, ভারতে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাই ভারতীয় টাকায় জরিমানা দিতে পারছেন না। হবু স্বামীকে বাঁচাতে গোটা টাকাটা নিজের অ্যাকাউন্ট থেকে অনলাইনে মিটিয়ে দিয়ে গিরিশ পার্কের ওই তরুণী চুপ করে বসে আছেন। এরপর অভিবাসন দপ্তর থেকে আবার ফোন। শ্রেয়াংসের ব্যাগে 2000 ইউরো মূল্যের হীরের গয়না মিলেছে। জিএসটি সহ অন্য শুল্ক সহ জরিমানা 2,30,000 টাকা। সেই টাকাও মেটালেন তরুণী। কিছুক্ষণ কাটল। বিকেল 3টে নাগাদ আবার ফোন। বলা হলো 1,58,000 টাকা কষানমানি রাখতে হবে, পরে সে টাকা ফেরত দেয়া হবে। এই টাকাটাও দিলেন। ঘণ্টাখানেক পর আবার ফোন। এবার প্রায় বজ্রাঘাত। 1 লক্ষ ইউরো জমা করার জন্য জিএসটি সহ অন্যান্য চার্জ দিতে হবে, মেটাতে হবে 16 লক্ষ টাকা। টাকা না পেলে দ্বীপান্তর হবে শ্রেয়াংস, সঙ্গে মামলা হবে। এত পরিমাণ টাকা দিতে রাজি হননি তরুণী। তারপর অভিযোগ, তাকে ভয় দেখানো হয়। শেষে 4 লক্ষ টাকা দেন তিনি। এরপর কিছুক্ষণের বিরতি, তারপর আবার টাকার দাবি। এতক্ষণে হুঁশ ফেরে মেয়েটির। বুঝতে পারেন প্রতারণার পাল্লায় পড়েছেন। প্রতারকের পাল্লায় পড়ে খুইয়েছেন মোট 12 লক্ষ টাকা। এরপর অভিযোগ জানান গিরিশ পার্ক থানায়। তদন্তের পর পুলিশ জেনেছে প্রতারণা হয়েছে এই দেশে বসেই। শ্রেয়াংস ভুয়ো নাম, যুবকটির অন্য নাম রয়েছে। অভিবাসন দপ্তরের কর্মী মহিলা তার সাকরেদ, দুজনে মিলে টাকা হাতিয়েছে। যে অ্যাকাউন্টে 12 লক্ষ টাকা জমা পড়েছে তার সূত্র ধরে খোঁজ চালাচ্ছে গিরিশ পার্ক থানার পুলিশ। এরকম থানার ভিতরের রহস্য রোমাঞ্চ ছোট গল্প দিয়ে সাজানো থাকবে আমার এই নিবেদন। থানা থেকে আসছি প্রতি বুধবার ঠিক রাত 11টায়। শুনতে ভুলবেন না কিন্তু।